তিরিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি প্রতিদিন তেরো ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন লুকিয়েও কিছু খাননি প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন তবুও রোজা ভাঙ্গেননি কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকতো আর আপনি জানতে পারলেন আপনার একটা রোজাও হয়নি তখন কেমন লাগবে রোজা রেখেছেন সোয়াব পাননি বিনিময়ে শুধু ক্ষুধার তুই থেকেছেন আমাদের সমাজের অনেকেরই এমন হয় রসুল সাল্লাম বলেন কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া কিছুই জোটে না সুনানে ইবনি মাঝা তারা কারা রসুল সাল্লাম বলেন যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এই পানহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই সহি বুখারি অর্থাৎ রমাদান মাস শুধুমাত্র উপোস থাকার মাস না কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না রোজার সব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে মিথ্যা বলা ত্যাগ করতে হবে আমানত রক্ষা করতে হবে কাউকে গালি দেওয়া যাবে না গিবত করা যাবে না অথচ আমরা এমনই করি বাহিরে কাজকর্ম করে বাসায় এসে এমন কিছু এলোমেলোস দেখলে স্বামীর আগারাগি করে স্ত্রীকে বকা দেয় গালি দেয় রিক্সা ভাড়া ঠিক না করে রিক্সায় চড়ে নামার সময় ঝগড়া করে সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গিফত করে রোজা রেখে মিথ্যা বলে ঘুষ খায় আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন কিন্তু রসুল সাল সাল্লাম বলেছেন এগুলো রোজা না এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই আল্লাহ এমন রোজা কবুল করেন না তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সব পাওয়া যাবে নিজের চরিত্রকে উন্নত করা সচরিত্রবান হওয়া রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে আমি তার জন্য জান্নাতের উচ্চ স্থানে একটি ঘরের মাদার সুনানে আবু দাউদ